পূর্বে মূলত উনিশশো তিয়াত্তর সালে দশটি গ্রেড ঘোষণা করা হলেও পরবর্তী পে স্কেলেই বিশটি গ্রেড কার্যকর করা হয়। গ্রেড অর্থ হল শ্রেণী বা ধাপ। সরকারি বেসরকারি প্রত্যেকটি চাকরির পদ অনুযায়ী বেশ কিছু ধাপ বা গ্রেড রয়েছে, যার সাহায্যে বোঝা যায় একজন চাকরিজীবীর বেতন ভাতাদি ঠিক কোন পর্যায়ে আছে। সরকারি চাকরির এমন বিশটি পর্যায় বা বেতন ক্রম রয়েছে যাদের বলা হয়ে থাকে গ্রেড। মূলত একজন চাকরিজীবীর বেতন থেকে শুরু করে অবস্থান, ক্ষমতা, দায়িত্ব ও অন্যান্য সকল সুযোগ সুবিধাসমূহ এই গ্রেডের ভিত্তিতেই বিবেচনা করা হয়। বর্তমানে মোট বিশটি গ্রেডের সরকারি চাকরিজীবী আছেন। এই বিশটি গ্রেড চারটি শ্রেণীতে বিভক্ত। প্রথম শ্রেণী গ্রেড এক থেকে গ্রেড নয়, দ্বিতীয় শ্রেণী গ্রেড দশ, তৃতীয় শ্রেণী গ্রেড এগারো থেকে গ্রেড ষোলো, চতুর্থ শ্রেণী গ্রেড সতেরো থেকে গ্রেড বিশ। উল্লিখিত বিশটি গ্রেডের মূল বেতনের পরিমাণ ও সর্বোচ্চ সীমা উল্লেখ করা হলো। গ্রেড এক আটাত্তর হাজার টাকা, গ্রেড দুই ছেষট্টি হাজার থেকে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, গ্রেড তিন ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে চুয়াত্তর হাজার চারশো টাকা, গ্রেড চার পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুইশো টাকা, গ্রেড পাঁচ তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা, গ্রেড ছয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা, গ্রেড সাত উনত্রিশ হাজার থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা, গ্রেড আট তেইশ হাজার থেকে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা, গ্রেড নয় বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড দশ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড এগারো বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড বারো এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা, গ্রেড তেরো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড চোদ্দো দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড পনেরো নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড সতেরো নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড আঠারো আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড উনিশ আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড বিশ আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো টাকা। সরকারি বিশেষ ব্যক্তিবর্গের বেতন। প্রজাতন্ত্রের মাননীয় রাষ্ট্রপতি এক লক্ষ বিশ হাজার টাকা, প্রজাতন্ত্রের মাননীয় প্রধানমন্ত্রী এক লক্ষ পনেরো হাজার টাকা, মাননীয় স্পিকার এক লক্ষ বারো হাজার টাকা, মাননীয় প্রধান বিচারপতি এক লক্ষ দশ হাজার টাকা, মাননীয় মন্ত্রীগণ এক লক্ষ পাঁচ হাজার টাকা, উচ্চ আদালতের বিচারক পঁচানব্বই হাজার টাকা, মন্ত্রী পরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ও তিন বাহিনী প্রধান ছিয়াশি হাজার টাকা, জ্যেষ্ঠ সচিব বিরাশি হাজার টাকা, সংসদ সদস্য পঞ্চান্ন হাজার টাকা। এ ভিডিওতে যে বেতন দেখানো হয়েছে তা হচ্ছে বেসিক বেতন। এই মূল বেতনের সাথে বিভিন্ন ভাতা যুক্ত হয়ে যে ফিগার আসে সেটি হচ্ছে মোট বেতন, যা একজন চাকরিজীবী প্রতি মাসে হাতে পায়।